মেয়েরা ভালোবাসা মুখে বলে না, ছেলেদের আটটি গোপনে পরীক্ষা নেয়। কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে যে মেয়েটিকে আপনি মন থেকে পছন্দ করেন তার ব্যবহার আপনাকে প্রচণ্ড বিভ্রান্ত করে দিচ্ছে? হয়তো সে আজ আপনার সাথে খুব আপন হয়ে কথা বলছে, কিন্তু কালই এমন ভাব করছে যেন আপনাকে চেনেই না। হয়তো ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করার পর হঠাৎ করে এসে গায়েব হয়ে যাচ্ছে, আপনার মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছে না। আবার কখনো হয়তো অন্য ছেলেদের কথা তুলে আপনাকে ঈর্ষান্বিত করার চেষ্টা করছে। এই সব দেখে আপনার মনে হতেই পারে যে এই মেয়েটা কি আমার সাথে খেলা করছে, বা সে কি সত্যিই আমায় পছন্দ করে? এই প্রশ্নগুলো যদি আপনার মনে এসে থাকে তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ এগুলো কোনো খেলা বা তার মুড সুইং নয়, বরং এগুলো হলো কিছু গোপন পরীক্ষা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মেয়েরা ভালোবাসার আগে ছেলেদের যে আটটি পরীক্ষা নেয় সেগুলোর কথাই আজ আমরা জানব। অনেকেই ইন্টারনেটে মেয়েদেরমন বোঝার উপায় খুঁজে বেড়ান, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এই পরীক্ষাগুলোর মধ্যেই। এই পরীক্ষাগুলোতে যদি আপনি পাশ করতে পারেন তাহলে শুধু তার মনই নয়, হয়তো তার পুরো জীবনটাই আপনি জিতে নিতে পারেন। এক, ধৈর্যের পরীক্ষা। ধরুন আপনারা দুজন খুব ভালো করে কথা বলছেন, মেসেজের পর মেসেজ চালাচালি হচ্ছে, মনে হচ্ছে যেন আপনাদের মধ্যে খুব ভালো একটা বোঝাপড়া তৈরি হচ্ছে। কিন্তু হঠাৎ করেই সে রিপ্লাই দেওয়া বন্ধ করে দিল। এক ঘন্টা, দু ঘন্টা, এমনকি পুরো একটা দিন কেটে গেল, কিন্তু তার তরফ থেকে কোনো উত্তর নেই। আপনার মেসেজটা সে দেখেছে কিন্তু কোনো জবাব দেয়নি। এই সময়টাতেই আপনার আসল পরীক্ষা শুরু হয়। আপনার মনে হতে পারে আপনি হয়তো ভুল কিছু বলে ফেলেছেন বা সে আপনাকে এড়িয়ে চলছে। এই চিন্তা থেকে আপনি হয়তো তাকে বারবার মেসেজ পাঠাতে শুরু করবেন কিংবা একের পর এক কল করতে থাকবেন। কিন্তু ভাই, এখানেই আপনাকে থামতে হবে। এই নীরবতা আসলে তার ধৈর্যের পরীক্ষার একটা অংশ। সে দেখতে চায় আপনি এই পরিস্থিতিতে কতটা স্থির থাকতে পারেন। সে জানতে চায় আপনি কি একজন অস্থির এবং অধৈর্য মানুষ, নাকি আপনি তার ব্যক্তিগত সময়কে সম্মান করতে জানেন। মেয়েরা এমন একজন সঙ্গী চায় যে তাকে তার নিজের জন্য একটু জায়গা দেবে, সব সময় তাকে চাপ দেবে না। আপনি যদি এই সময়টায় শান্ত থাকেন এবং তার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করেন, তাহলে সে বুঝবে আপনি একজন পরিণত মনের মানুষ। আপনি যখন অধৈর্য না হয়ে তাকে তার মতো থাকতে দেবেন, তখন সে ধীরে ধীরে আপনার কাছে আরও বেশি করে নিজেকে মেলে ধরবে। মনে রাখবেন, ধৈর্য হল ভালোবাসার প্রথম সিগন্যাল।
দুই নাম্বার, ঈর্ষার পরীক্ষা। হঠাৎ করে সে কি অন্য ছেলেদের কথা বলা শুরু করেছে? হয়তো সে তার কোনো ছেলে বন্ধুর প্রশংসা করছে, অথবা বলছে যে তার সাথে কথা বললে তার খুব ভালো লাগে। এই কথাগুলো শোনার পর আপনার ভেতরে কি একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে? যদি হয়, তাহলে বুঝবেন আপনি তার দ্বিতীয় পরীক্ষায় বসেছেন, আর সেটা হলো ঈর্ষার পরীক্ষা। এর মানে এই নয় যে সে আপনাকে কষ্ট দিতে চায়। আসলে সে দেখতে চায় আপনি কতটা নিরাপত্তাহীনতায় ভোগেন। সেই যখন অন্য কারো প্রশংসা করে, তখন আপনার প্রতিক্রিয়া কি হয়, সেটাই তার কাছে গুরুত্বপূর্ণ। আপনি কি রেগে যান? আপনি কি তাকে সন্দেহ করতে শুরু করেন, নাকি আপনি বিষয়টাকে খুব সহজভাবে নেন? আপনি যদি রেগে গিয়ে তাকে বাজে কথা বলেন, তাহলে সে ভাববে আপনি একজন সন্দেহবাতিক এবং নিয়ন্ত্রণকারী মানুষ। আর কোনো মেয়েই এমন কারোর সাথে থাকতে চায় না যে তাকে সন্দেহ করে বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আবার আপনি যদি বিষয়টাকে একেবারেই পাত্তা না দেন, তাহলেও সে ভাবতে পারে যে আপনি তাকে নিয়ে সিরিয়াস নন। তাই আপনাকে একটা ভারসাম্য রাখতে হবে। আপনি শান্তভাবে তার কথা শুনতে পারেন এবং বলতে পারেন, ওহ ভালো তো, তোমার বন্ধুদের কথা শুনতে আমারও ভালো লাগে। আপনার এই পরিণত আচরণ দেখলেই সে বুঝবে আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ। সে এমন একজনকেই খুঁজছে যার সাথে সে নিজেকে নিরাপদ মনে করতে পারে। তিন নম্বর, টাকা পয়সার পরীক্ষা। এই পরীক্ষাটার কথা শুনলেই অনেকে ভুল বোঝেন। তারা ভাবেন হয়তো মেয়েরা শুধু লোভী হয়, কিন্তু বিষয়টা মোটেও তেমন নয়। মেয়েরা আপনার ব্যাংক ব্যালেন্স দেখতে চায় না, তারা আপনার মানসিকতা দেখতে চায়। ধরুন আপনারা বাইরে খেতে গেছেন, বিল দেওয়ার সময় আপনি কি করেন? আপনি কি নিজে থেকেই বিলটা দেওয়ার জন্য এগিয়ে যান, নাকি তার দেওয়ার জন্য অপেক্ষা করেন? অথবা আপনি কি বিলটা ভাগ করে দেওয়ার প্রস্তাব দেন? এখানে টাকাটা বড় বিষয় নয়, আপনার দায়িত্ববোধটাই আসল। আপনি যখন দায়িত্ব নিয়ে বিলটা মিটিয়ে দেন, তখন সে বুঝতে পারে আপনি একজন দায়িত্বশীল মানুষ। সে আপনার ইনকাম নিয়ে ভাবছে না, সে দেখছে আপনি তার যত্ন নিতে কতটা ইচ্ছুক। মেয়েরা এমন একজন সঙ্গী চায় যে ভবিষ্যতে তার এবং তার পরিবারের দায়িত্ব নিতে পারবে। আপনার ছোট ছোট কাজ, যেমন তার প্রয়োজনে পাশে থাকা বা তার জন্য লেকলেক নয়নি ত্যাগ স্বীকার করা, এই বিষয়গুলোই তার কাছে আপনার প্রতিচ্ছবি তৈরি করে। মনে রাখবেন, অর্থের পরিমাণ নয়, আপনার মন মানসিকতাই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। চার, মনোযোগের পরীক্ষা।
আপনাদের মধ্যে হয়তো খুব ভালো কথা হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই সে চুপচাপ হয়ে গেল। তার কথা বলার ধরন বদলে গেছে, সে যেন একটু মনমরা হয়ে আছে। আপনি কি এই পরিবর্তনটা লক্ষ্য করেছেন? যদি করে থাকেন, তাহলে আপনি যার মনোযোগের পরীক্ষায় পাশ করার পথে এক ধাপ এগিয়ে গেছেন। মেয়েরা চায় তার সঙ্গী যেন তার প্রতি মনোযোগী হয়। সে যখন চুপ হয়ে যায়, তখন সে দেখতে চায় আপনি তার এই পরিবর্তনটা ধরতে পারেন কি না। আপনি কি তাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তোমার কি মন খারাপ, নাকি আপনি নিজের মতো কথা বলেই চলেন? আপনি যখন তার মনের অবস্থা বোঝার চেষ্টা করেন, তখন সে অনুভব করে যে আপনি তার কতটা খেয়াল রাখেন। সে বুঝতে পারে আপনি শুধু তার সাথে সময় কাটানোর জন্য নেই, বরং আপনি তার অনুভূতিগুলোকেও গুরুত্ব দেন। এই ছোট ছোট প্রশ্ন, যেমন তুমি ঠিক আছো তো, তার কাছে অনেক বড় ভালোবাসার প্রকাশ। সে তখন অনুভব করে যে এই ছেলেটা শুধু আমার সাথে থাকতে চায় না, সে আমাকে বুঝতেও চায়। আর এই অনুভূতিটাই একটা সম্পর্ককে আরও মজবুত করে তোলে। পাঁচ, সম্মানের পরীক্ষা। একদিন কথা বলার সময় সে হয়তো হঠাৎ করেই তার স্বপ্নের কথা বলতে শুরু করল। সে ভবিষ্যতে কি করতে চায়, তার জীবনের লক্ষ্য কি, এই সব কিছু সে আপনার সাথে শেয়ার করল। আপনি তখন কি প্রতিক্রিয়া দেখান? আপনি কি তার স্বপ্নগুলোকে হেসে উড়িয়ে দেন, নাকি সেগুলোকে সম্মান করেন? এটাই হলো সম্মানের পরীক্ষা। সে দেখতে চায় আপনি তার ব্যক্তিগত লক্ষ্য এবং স্বপ্নকে কতটা গুরুত্ব দেন। আপনি যদি বলেন তোমার দ্বারা এসব হবে না, বা বিষয়টাকে নিয়ে ঠাট্টা করেন, তাহলে সে বুঝবে আপনি তাকে বা তার স্বপ্নকে সম্মান করেন না। কিন্তু আপনি যদি বলেন, দারুণ তো, আমি তোমার পাশে আছি, তাহলে সে আপনার উপর ভরসা করতে শুরু করবে। মেয়েরা এমন একজন সঙ্গী চায় যে কেবল একজন প্রেমিক নয়, বরং একজন বন্ধুও হবে, যে তার স্বপ্নগুলোকে নিজের স্বপ্ন মনে করে তাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভালোবাসা আর সম্মান, এই দুটো জিনিসই একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি জরুরি।
ছয়, মেজাজের পরীক্ষা। সে কি ইচ্ছে করে আপনাকে রাগিয়ে দেওয়ার মতো কিছু করছে? হয়তো আপনার পছন্দের জিনিস নিয়ে ঠাট্টা করছে, অথবা এমন কোনো কথা বলছে যা আপনার একদমই পছন্দ নয়। আপনি অবাক হচ্ছেন যে সে কেন এমন করছে, তাই না? আসলে সে আপনার রাগের সীমা পরীক্ষা করে নিচ্ছে। সে দেখতে চায় রেগে গেলে আপনি কি করেন। আপনি কি চিৎকার করেন, খারাপ কথা বলেন, নাকি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামলান? মেয়েরা জানে রাগের সময় মানুষের আসল চরিত্র বেরিয়ে আসে। আপনি যদি অল্পতেই রেগে যান এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সে ভাববে আপনার সাথে জীবন কাটানো খুব কঠিন হবে। কারণ সম্পর্কে শুধু প্রেমই থাকে না, অনেক সমস্যাও আসে।
তাই সে এমন একজন মানুষকে চায় যে কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রাখতে পারে। আপনি যদি শান্ত থেকে হাসি মুখে পরিস্থিতিটা সামলা দেন, তাহলে সে বুঝবে আপনি একজন স্থির এবং বিশ্বাসযোগ্য মানুষ যার উপর ভরসা করা যায়। সাত, দায়িত্বশীলতার পরীক্ষা। আপনি শুধু কথাই দায়িত্বশীল নাকি কাজেও, এটা বোঝার জন্য মেয়েরা প্রায়ই দায়িত্বশীলতার পরীক্ষা নিয়ে থাকে। হয়তো সে কোনো সমস্যায় পড়েছে বা তার কোনো সাহায্যের প্রয়োজন, সে তখন আপনাকে জানায়। আপনি কি করেন? আপনি কি শুধু মুখে বলেন সব ঠিক হয়ে যাবে, নাকি সত্যি তার পাশে গিয়ে দাঁড়ান? সে আসলে দেখতে চায় বিপদের সময় আপনার উপর ভরসা করা যায় কিনা। মেয়েরা শুধু কথার মানুষ চায় না, তারা কাজের মানুষ চায় যে তার প্রয়োজনে ছোট ছোট কাজে সাহায্য করবে, তার সমস্যার কথা মন দিয়ে শুনবে এবং সমাধানের চেষ্টা করবে। এই কাজগুলোই তাকে বোঝায় যে আপনি শুধু কথা দিয়েই নয়, বাস্তবিক অর্থেই তার পাশে আছেন। সে তখন এমন একজন মানুষকে খুঁজে পাবে যে সংকটে তার হাতটা শক্ত করে ধরতে পারবে এবং তার জীবনকে নিরাপদ রাখতে পারবে। আট, সামাজিকতার পরীক্ষা। আপনি শুধু তার সাথে কেমন আচরণ করেন সেটাই যথেষ্ট নয়, আপনি তার বন্ধু এবং পরিবারের সাথে কেমন আচরণ করেন সেটাও তার কাছে খুব গুরুত্বপূর্ণ। সে হয়তো আপনাকে তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিল অথবা তার পরিবারের কোনো অনুষ্ঠানে নিয়ে গেল। সে তখন খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে আপনি অন্যদের সাথে কিভাবে কথা বলছেন, আপনার ব্যবহার কেমন, আপনি কি সবার সাথে নম্রভাবে কথা বলেন, আপনি কি অন্যদের সম্মান দেন নাকি নিজেকে নিয়েই ব্যস্ত থাকেন। এই পরীক্ষাটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে সে আপনার সামাজিক দক্ষতা এবং চরিত্র সম্পর্কে ধারণা পায়। সে এমন একজন জীবনসঙ্গী চায় যাকে সে গর্বের সাথে তার পরিবার এবং বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে পারবে। আপনি যদি সবার সাথে ভালো ব্যবহার করেন, তাহলে সে বুঝবে আপনি একজন ভালো মনের মানুষ যার সাথে তার পরিবারও একটা ভালো সম্পর্ক রাখতে পারবে।
আজকে আপনারা দেখলেন মেয়েরা যখন কাউকে ভালোবাসার কথা ভাবে তার আগে কত গভীরভাবে তাকে পরীক্ষা করে নেয়। এই আটটি পরীক্ষা কেবল একটা খেলা নয়, এগুলো হলো তাদের নিজের সুরক্ষার একটা উপায়। আপনি যদি সত্যিই তাকে ভালোবাসেন তাহলে এই ছোট ছোট পরীক্ষাগুলোকে বুঝুন, অধৈর্য না হয়ে ধৈর্য ধরুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন এবং তার পাশে থাকার মানসিকতা প্রকাশ করুন। যখন আপনি এই সব পরীক্ষায় সফল হবেন তখনই আপনার ভালোবাসার দরজাটা পুরোপুরি খুলে যাবে। এই ভিডিওটি যদি আপনাকে একটুও সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও সম্পর্কের টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান আপনি কোন পরীক্ষায় সবচেয়ে বেশি সফল বা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। চলুন একসাথে সম্পর্কের জগৎকে আরও সুন্দর করি।